জায়গাগুলোকে দেখলে পা কেঁপে যাওয়ার মতোই অবস্থা, মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, কারণ অনেকটাই উঁচুতে রয়েছি। ভিউ আমি উপভোগ করলাম। আর এবার ওখান থেকে আমি আমার গেঞ্জি পরেছিলাম, মোটা গেঞ্জি, কিন্তু এখানে প্রচুর গরম লাগছে, তাই খুলে দিলাম। বন্ধুরা, আজ মোটামুটি এক সপ্তাহ পর আমি আবারও ঘর থেকে বেরিয়েছি। আর আজ একটি ছোট্ট trek করার জন্য আমি চলে এসেছি আমাদের purulia জেলার বরাবাজার থানার ঝর্ণাকোচা গ্রামের কাছে। এখানে দেখুন আমার গাড়ি রাখা রয়েছে, এখানে জাহের থান রয়েছে, জয় বাবা ধারবুরু। আর এখানে কিন্তু অনেক কিছু নির্দেশাবলী দেওয়া রয়েছে, পাথর বা ডাল ছুঁড়ে দেবেন না, এরকম লেখা রয়েছে। তো যাই হোক, আজকের এই ট্রেকিংটি আমি এখান থেকে শুরু করছি। আর এখানে বাইক রাখা রয়েছে, এখানে অনেক পর্যটকই আসেন দেখে বোঝা যাচ্ছে। তো সামনের ভিউ কিন্তু খুবই সুন্দর রয়েছে। তো চলুন আমাদের কিন্তু ট্রেকিংটা শুরু করে দেওয়া যাক। আমি তো ট্রেকিং শুরু করেছি, একটি জিনিস আমি চিন্তা করছি যে গাড়িটিকে কিছুটা ওপরে নিয়ে আসা যাক, কারণ ওপরে কিন্তু নিয়ে আসা সম্ভব হবে। তো যাই হোক, নিচে আবারও যাই এবং বাইককে আমি আমার সাথেই কিছুটা ওপরে নিয়ে আসি। হেঁটে হেঁটে অনেকটাই ওপরে চলে এলাম। কি সুন্দর লাগছে আপনারা বলুন তো, দারুণ। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট এরকম বাঁধ দেওয়া রয়েছে, যাতে করে হড়কা বান সরাসরি নিচে না নেমে যায়। সেটাকে কন্ট্রোল করার জন্য সম্ভবত এভাবে ছোট্ট ছোট্ট বাঁধ দেওয়া হয়েছে। আমি trek করতে করতে একটি জায়গাতে এসে হাজির হয়েছি। আর যেহেতু আমরা প্রতিনিয়ত ট্রেকিং করেই থাকি জানা অজানা বিভিন্ন জঙ্গলে, তো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার অভিজ্ঞতাকে আমি কাজে লাগাচ্ছি। এখানে দেখুন দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটি রাস্তা আমার রাইট সাইডে চলে যাচ্ছে এবং একটি আমার বাঁ সাইডে চলে যাচ্ছে। তো দেখুন এখানে কিছু পায়ের নিশান আপনারা দেখতে পেয়ে যাবেন, যে নিশানগুলো সরাসরি ইঙ্গিত করছে যে এই পথ দিয়ে যদি আপনি trek করে যান তাহলে কিন্তু পাহাড়ের ওপরে উঠে যাবেন। তো যাই হোক, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজ আমি পাহাড়ে trek করে উঠে যাচ্ছি। তো আপনারা যারা প্রথম প্রথম ট্রেকিং করবেন অবশ্যই কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং মনকে সবসময় শান্ত রাখবেন। তো চলুন আমার সাথে থাকুন। বন্ধুরা, আপনারা যারা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে চান, বিশেষত এরকম শান্ত নিরিবিলি পরিবেশ যেখানে আপনারা অনেক রকম নাম না জানা পাখির ডাক শুনতে পাবেন এবং মুক্ত অক্সিজেন পাবেন, তাহলে কিন্তু এই জায়গাটি কিন্তু আপনাদের জন্য একটি দারুণ সুন্দর গন্তব্য হতে পারে। আর এই দেখুন চারিপাশের পরিবেশ, বারবার তো আপনাদেরকে বলেই আসছি। আর কিছুটা পথ বাকি রয়েছে, এই সোজা পথেই আমাকে ওপরে উঠে যেতে হবে। অনেকটা রাস্তা আমি ভালো পেয়েছিলাম, আর এবার রাস্তা কিছুটা এরকম রয়েছে। আর এরকম রাস্তা থাকা স্বাভাবিক, কারণ এটি যেহেতু একটি জঙ্গলের পথ, তাই এরকম ছোট্টখাট্ট ঝোপঝাড় অবশ্যই থাকবে। অবস্থা দেখুন, নিচের পাশে কিন্তু রাস্তা অনেকটাই পরিষ্কার ছিল, বাট উপরে যাওয়ার পর কিন্তু ঝোপঝাড় প্রচুর রয়েছে। আর অনেক মানুষ আসে, তার প্রমাণ কিন্তু মিলে যাচ্ছে। এখানে বিভিন্ন রকম ফেলে যাওয়া জিনিস দেখেই সেগুলো আমি বুঝতে পেরে যাচ্ছি। অনেকটাই উপরে চলে এসেছি, আর দূরের ভিউ কিন্তু দুর্দান্ত লাগছে। মাঝে মধ্যে এভাবেও কিন্তু ঘুরে বেড়ানো যেতে পারে, ঠিক যেভাবে আজ আমি চলে এসেছি কাউকে সাথে না নিয়ে। আর যেহেতু এগুলো আমাদের একেবারে কাছের এলাকা, তাই আমি এর আগেও কিন্তু এখানে এসেছিলাম। আর এই হচ্ছে ভিউ, দেখুন কীরকম লাগছে, আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। ভিউটি দেখুন, আমি আর কিছু বলছি না, আপনারা বলবেন যে কীরকম লাগছে, কীরকম ভিউ। সত্যি জায়গা কিন্তু দারুণ রয়েছে, মানে এক কথায় অসাধারণ জায়গা। এবার একটি কাজ রয়েছে, এখানে আমি আমার হেলমেট এবং ব্যাগপত্র রেখে দেব।
পাহাড়ের উপরে উঠে যাওয়ার পর এত পরিমাণ বাতাস বইছে যে হয়তোবা আমার কথাগুলো আপনারা শুনতেই পাবেন না, কিন্তু যাই হোক, ভাষাতে আপনারা শুনতে যদি নাও পেয়ে থাকেন, কিন্তু তবুও এই যে নয়নাভিরাম যে সৌন্দর্য, তা দেখে অবশ্যই কিন্তু আপনাদের মন ভরে যাবে। আমি আরেকটু উপরে যাওয়ার চেষ্টা করছি, কারণ যাওয়ার মতো পরিস্থিতি রয়েছে। এই পাথরগুলো পা রেখে রেখে উঠে যেতে হচ্ছে। এই হচ্ছে ভিউ। এখানে কিছুটা ভিউ আমি উপভোগ করলাম। আর এবার এই পাশটাতে যাওয়া যাক। এ হচ্ছে একেবারে টপ। আমি আবারও আমার লগেজপত্রের কাছে যাচ্ছি, কারণ ব্যাগ বোঝকা আমার অনেকটাই নিচে রয়েছে। তো যাই হোক, আমি রাস্তা ভুল করলাম, এই রাস্তা দিয়ে এসেছি। ওখান থেকে আমি আমার জিনিসপত্রগুলো একেবারে টপ পয়েন্টে নিয়ে আসি। টপ পয়েন্টে কিছুটা সময় অবশ্যই কাটাবো, আর যদি মনে হয় যে কিছু রান্নাবান্না করব তো সেটাও করা যেতে পারে। ওই দেখুন দূরে আমার ব্যাগ রয়েছে, ক্যামেরাতে আসবে না ঠিকঠাক। এই জায়গার থেকে এই সামনের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এই দেখুন লম্পঝম্পের কাজ শুরু হয়ে গেছে।
আমার সঙ্গে যদি কেউ এসে থাকতো তাহলে কিন্তু এই মুহূর্তটি কিন্তু আরেকটু জমজমাট হয়ে যেত, বাট কোনো ব্যাপার না, আজ কাউকে পাইনি। আর শুভজিৎ ভাই ডিউটিতে রয়েছে, তাই শুভজিৎ ভাইকে আমি আনতে পারিনি। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে এখানে অনেক কিছু পরিকল্পনা রয়েছে, পরবর্তী দিনেও এখানে আসবো এবং তখন হয়তো শুভজিৎ ভাইকে আমি সাথে নিয়ে আসবো এবং সেই মুহূর্তগুলোকেও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জায়গাগুলোকে দেখলে পা কেঁপে যাওয়ার মতোই অবস্থা, মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, কারণ অনেকটা আমি উঁচুতে রয়েছি। অনেকক্ষণ থেকে আমি আমার গেঞ্জি পরেছিলাম, মোটা গেঞ্জি, কিন্তু এখানে প্রচুর গরম লাগছে তাই খুলে দিলাম। আর এই গেঞ্জিতেও কিন্তু আলাদা রকম একটি ভিউ আসছে, কারণ একই রকম ছবি হয়ে যাচ্ছে বারবার। তো অনেকটা সময় আমি এখানে কাটালাম। ধারবুরু ঘোরা শেষ হয়ে গেছে, আর এবার আমি আমার ব্যাগপত্র সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। এই পাশটাতে আরেকবার যাওয়ার চেষ্টা করব। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে আপনারা দেখতে থাকুন। এরকম সুন্দর সুন্দর লোকেশনের সন্ধান কিন্তু আমি আপনাদেরকে দেব। ভালো থাকবেন, জয় হিন্দ, গুড বাই।